আসসালামু আলাইকুম, eye care by Sagor Ahmed YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি কথা বলবো যাদের চোখে সমস্যা আছে, যারা চশমা ছাড়া দেখতে পারে না, দিন রাত সবসময় চশমা পরতে হয়, এই চশমা থেকে মুক্তি পাওয়ার উপায়। মানে আপনি চাইলেই আপনার পাওয়ার গুলো আস্তে আস্তে কমায় আনতে পারেন। হ্যাঁ, তবে সেক্ষেত্রে আপনাকে কিছু I exercise করতে হবে। তো আমি এই ভিডিওতে পাঁচটা আই এক্সারসাইজের প্ল্যান দিব, যেগুলো আপনি যদি নিয়মিত ফলো করেন তবে আপনার চশমার পাওয়ার আস্তে আস্তে কমে যাবে। হ্যাঁ, তবে এটা নিয়ম মেনে একুশ দিন করতে হবে। একুশ দিনের মধ্যেই আপনি আপনার চোখের পরিবর্তন দেখতে পারবেন। এটা আপনি ঘরে বসেই করতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো রকম খরচ হবে না। মিনিমাম একুশ দিন করলেই আপনি আপনার পরিবর্তনটা আস্তে আস্তে দেখতে পারবেন। আহ সেক্ষেত্রে দেখা যায় আপনি চশমা দিয়ে যে জিনিসগুলো আপনাকে দূরে দেখতে হইতো, ওই জিনিসগুলো এখন আপনি চশমা ছাড়াই দেখতে পারবেন এবং খুব তাড়াতাড়ি আপনি চশমা থেকে মুক্তি পাবেন। আপনার দূরের পাওয়ার হোক বা কাছের পাওয়ার, আপনি বাচ্চা হন বা বয়স্ক, এই স্টেপগুলো সবার ক্ষেত্রেই কাজ করে। তাহলে আসুন আমরা মনোযোগ দিয়ে এই পাঁচটা স্টেপকে ফলো করি। নাম্বার ওয়ান এক্সারসাইজটা হচ্ছে I exercise. এই এক্সারসাইজটা আপনি ঘরে বসেই করতে পারবেন। এক্সারসাইজটা করার আগে আপনি আপনার যদি চোখে চশমা থাকে, চশমা বা কন্টাক্ট লেন্স যেটাই থাকে, আপনি ওইটা খুলে ফেলতে হবে। তো ঘরে বসেই আপনাকে প্রথমে করতে হবে, চোখটাকে একদম উপরে তাকাইতে হবে। চোখের মণিটা একদম উপরে, যত উপরে দেখা যায় এবং উপরে তাকাইতে হবে এবং সাথে সাথে নিচের দিকে তাকাইতে হবে। আহ এইভাবে উপরে নিচে করে এটা দশ বার করতে হবে। যতটা উপরে দেখা যায় উপরে দেখবেন এবং চোখটা যত নিচে দেখা যায় নিচে দেখবেন। এবং পরবর্তীতে দেখবেন হচ্ছে চোখটার চোখের মণিটা আপনি ডান দিকে তাকানোর চেষ্টা করবেন, ডান দিকে, এরপরে আপনি বাম দিকে তাকাবেন। এইভাবে আপনি দশ বার এটা করবেন। এটাও দশ বার, ডান দিকে দশ বার, বাম দিকে দশ বার। তারপর দশ বার টপ রাইট মানে উপরের ডান দিকে তাকাইতে হবে, তারপরে একদম নিচের বটম লেফট মানে নিচের দিকে বাম দিকে তাকাইতে হবে। উপরের দিকে দশ বার, নিচের দিকে দশ বার। এরপরে করতে হবে উপরের বাম দিকে দশ বার, নিচের ডান দিকে দশ বার। এইভাবে প্রতিটা এক্সারসাইজ দশ বার করে করতে হবে। তারপর দশ বার করতে হবে ক্লক ওয়াইজ, মানে ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে না, চোখটা একদম ঘড়ির কাঁটার মতো ঘোরাইতে হবে দশ বার। তারপর অ্যান্টি ক্লক ওয়াইজ মানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে হচ্ছে দশ বার করে এভাবে ঘোরাইতে হবে। এবং পরবর্তীতে আসা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যায়াম, এটা হচ্ছে eye push up. Eye push up করার ক্ষেত্রে প্রথমে কি করতে হবে, আপনি কোথাও একদম সুন্দর মতো আরাম করে বসুন। বসার পরে কি করতে হবে যে আপনার ডান হাতের ডান হাতের যে বৃদ্ধাঙ্গুলি আছে এটাকে লাইট বাটনের মতো করে এইটা এই বরাবর রাখুন, এই বরাবরটা রাখতে হবে।
এই বরাবর রাখার পরে আপনি কি করবেন, আপনার নজরটা একদম হাতের এই আঙুলের মাথার উপর রাখবেন। মাথার উপর রাখে এই হাতটা আপনি আস্তে আস্তে সামনের দিকে নিয়ে যাবেন, আস্তে আস্তে সামনের দিকে নিয়ে যাবেন, কিন্তু আপনার নজর থাকতে হবে হাতের মাথায়। যখন এইটা হাতটা একদম সামনে নিয়ে যাবেন, নেওয়ার পরে আপনার নজর কিন্তু আপনি এখানে রাখবেন। তো হাতটা যখন একদম দূরে চলে যাবে, আপনার নজরটা পিছনে কি আছে ওইটা দেখার চেষ্টা করুন। তারপর দেখার সাথে সাথে আপনি আপনার নজরটা আবার এই আঙুলের মাথার উপর নিয়ে আসুন। তারপর আস্তে আস্তে করে আবার হাতটা একদম এইখানে নিয়ে আসুন। এইভাবে আপনাকে দশ বার এই ব্যায়ামটা করতে হবে। তো এই ব্যায়ামটা হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, আপনার দুই হাতটা দুই হাতের সাথে ঘষুন। ঘষে যখন হাতটা গরম হবে তখন আপনি এইভাবে হাতটা দিয়ে চোখটাকে ঢেকে রাখবেন। এক্ষেত্রে কি হবে, একটা ব্যায়াম শেষে আপনার চোখটা আরাম বোধ করবে। তো প্রতিটা ব্যায়াম পরেই আপনি হাতটা ঘষে এইভাবে চোখের উপর রাখবেন। এখন আপনি ভাবতে পারেন যে এতগুলো এক্সারসাইজ আমি কিভাবে মনে রাখবো। আপনি চাইলে আমার এই ভিডিওর সাথে সাথেও আপনি এই এক্সারসাইজ গুলো করতে পারেন। আহ দেখা যাচ্ছে কি, আহ চোখেরও কিন্তু একটা মাসেল আছে, ঠিক আছে? এই এই বিনা এক্সারসাইজে চোখের মাসেল একদম দুর্বল হয়ে যাইতে পারে। তো আপনাকে এই নিয়মিত এই মাসেল গুলো যাতে কাজ করে সেই জন্য এই ব্যায়ামগুলো করতে হবে। আর এবার আমি আসি দ্বিতীয় এক্সারসাইজে, সেটার নাম হচ্ছে সান গেজিং। সান গেজিং মানে হচ্ছে সূর্যকে দেখা। আপনাকে সূর্যকে দেখতে হবে। আপনাকে কি করতে হবে, আহ প্রতিদিন প্রতিদিন আপনি এখন সূর্যকে কখন দেখবেন সেটা অবশ্যই হতে হবে সূর্য ওঠার এক ঘন্টার মধ্যেই। সূর্য যখন উঠবে, উদয় হবে, তার এক ঘন্টার মধ্যেই, বা আবার সূর্য যখন অস্ত যাবে, মানে অস্ত যাওয়ার এক ঘন্টা পূর্বে, এই সময়ে সানগেজিং করতে হবে। দুপুরে বা কড়া রোদে কখনোই সানগেজিং করতে হবে না। এখন আপনি যদি আপনার চোখে চশমা থাকে বা কন্টাক্ট লেন্স, এটা খুলে ফেলেন, খুলে সূর্যকে দেখুন। এখন কত সময় দেখতে হবে? আপনি যদি প্রথম সানগেজিং করেন সেক্ষেত্রে আপনাকে এক মিনিট দেখতে পারেন, তবে এটা এক মিনিট থেকে পাঁচ মিনিট পর্যন্ত দেখতে হবে। তো সূর্যের দিকে তাকাই থাকতে হবে। এক্ষেত্রে আপনি চাইলে চোখের পলকও ফেলতে পারেন, তবে চেষ্টা করতে হবে যত সময় না পলক না ফেলে দেখা যায় তত সময় দেখতে হবে। এটা পাঁচ মিনিট হইতে পারে। আস্তে আস্তে আপনি যখন এক্সারসাইজটা করবেন এটা পাঁচ মিনিট পর্যায়ে নিয়ে যাবেন। এতে কি হয়, সূর্য থেকে নিউট্রিশন অ্যাবজর্ব করে আপনার চোখ। এটা আপনাকে রেগুলার করতে হবে। এই সানগেজিং করার পর আপনাকে আবার এই দুই হাতটা আস্তে আস্তে ঘষাঘষি করে হাতটা গরম করে চোখের উপর রাখতে হবে। এক্ষেত্রে চোখের একদম উপরে জাস্ট রেখে দিবেন, কোনো রকম যত চাপ না পড়ে, কোনো চাপ দেওয়ার দরকার নাই। এখন আসি আহ তিন নাম্বার স্টেপ নিয়ে। তিন নাম্বার এক্সারসাইজটা কি হয়, সেটা হচ্ছে cucumber eye pack. Cucumber eye pack, একটা শসা নিন, শসাটারে কুচি কুচি করে কেটে চোখ বন্ধ করে চোখের উপর রেখে দিন মিনিমাম পনেরো মিনিট।
সেক্ষেত্রে কি হবে, চোখের উপর শশা রাখাতে চোখটা ঠান্ডা থাকবে এবং চারপাশের জায়গাটা অন্যরকম তাপমাত্রা। তো একই জায়গায় দুই রকম তাপমাত্রা থাকবে। তো যেখানে দুই ধরনের তাপমাত্রা থাকে সেখানে অটোমেটিক ব্লাড সার্কুলেশন বেড়ে যায়, আর যেখানে ব্লাড সার্কুলেশন বেড়ে যায় সেখানে ট্রিটমেন্ট এমনিতেই শুরু হয়। তো পনেরো মিনিট পর চোখ থেকে এইটা সরিয়ে ফেলুন। তো এটা আপনার চোখ ঠিক করার পাশাপাশি আপনার চোখকে রিল্যাক্স ফিল করাবে। তো দেখা যায় দিনের বেশিরভাগ সময় আমরা বিভিন্ন digital screen, mobile, computer, laptop বা বাচ্চাদের ক্লাস অনলাইনে শিফট হওয়ার কারণে ডিজিটাল স্ক্রিনের সময় অনেক সময় থাকতে হয়। তো সেক্ষেত্রে কি হবে, চোখটা আপনার ঠান্ডা ফিল হবে, চোখটা রিল্যাক্স ফিল হবে, আরাম পাবে। এই কাজটা আপনি দিনে একবার করতে পারেন, সকালে বা অফিস থেকে ফেরার পর দিনে একবার পনেরো মিনিটের জন্য। এখন পরের এক্সারসাইজ নিয়ে আসি, যেটা হচ্ছে no screen time after nine P M, মানে রাত নয়টার পর আমি কোনো স্ক্রিন দেখবো না। এখন কি হয়, ঘুম থেকে উঠেই আগে মোবাইল দেখি, বা আপনি অফিসে বসে সারাদিন ল্যাপটপের সামনে বসে কাজ করেন, আবার অফিস থেকে ফিরে রাতে টিভিতে কোনো মুভি, খেলাধুলা দেখতে ব্যস্ত। তো চোখ এক স্ক্রিন থেকে অন্য স্ক্রিন দেখতে ব্যস্ত। এখন অনেক পরীক্ষাতেই প্রমাণিত হয়েছে যে এই মোবাইল, কম্পিউটার, ল্যাপটপ থেকে নির্গত যে ইউভি রে, এইটা আপনার চোখের রেটিনাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। তো আপনাকে একটা রুটিন বানাইতে হবে যে no screen time after nine P M, রাত নয়টার পরে আমি আর কোনো স্ক্রিন দেখবো না, সেটা হোক মোবাইল, ল্যাপটপ, টিভি, কোনোটাই না। আহ সেক্ষেত্রে কি হবে, আপনার চোখ আরাম পাওয়ার সাথে সাথে আপনার ঘুমটাও ভালো হবে। আর আপনি যদি অনেক রাত জেগে মোবাইল দেখেন তবে আপনার চোখ ভালো হওয়ার সম্ভাবনা নাই। আর এক্ষেত্রে আপনাকে এই রুটিনটা ফলো করতে হবে। আর অফিসে যদি আপনি সারাদিন ল্যাপটপের সামনে থাকেন তবে চোখটাকে বিশ্রাম দিন। চোখে বিশ্রাম দিন বলতে চোখের পলক ফেলেন। আমি আগেও বলছি, যখন আমরা ডিজিটাল স্ক্রিনের দিকে তাকায় থাকি তখন আমরা চোখের পলক ফেলতে অনেক সময় ভুলে যাই। তো চোখের পলক ফেলতে হবে, আর চেষ্টা করতে হবে বিশ মিনিট পর পর বিশ সেকেন্ডের জন্য বিশ মিটার দূরে কোনো সবুজ গাছপালা দেখতে। এক্ষেত্রে আপনার চোখের জন্য খুব ভালো হবে। এবার আসি পরের এক্সারসাইজ নিয়ে, যেটার নাম হচ্ছে ট্রাটাকিয়া। আহ এই এক্সারসাইজটা বহু বছর ধরে মানুষ করে আসছে। এইটা একটা যোগার মতো। এটা করতে গেলে আপনাকে কি করতে হবে, একটা রুমের মধ্যে গিয়ে রুমটা বন্ধ করতে হবে। রুমে যদি কোনো আলো থাকে সেই আলোটা বন্ধ করে একটা মোমবাতি জ্বালাইতে হবে। এই মোমবাতিটা নিয়ে এমন অবস্থানে রাখতে হবে যেখানে মোমবাতির সামনে বসলে মোমবাতি থেকে আপনার চোখের যে ইটা, এটা যাতে সমান সমান হয়। সেক্ষেত্রে আপনি কোনো একটা উঁচু চেয়ারের উপরও রাখতে পারেন। এটা করার সময়, করার আগে আপনাকে অবশ্যই যদি চশমা বা কন্টাক্ট লেন্স পরা থাকে সেটা খুলে ফেলুন এবং এই একটা আরাম করে এক জায়গায় বসে এই আলোটার দিকে তাকায় থাকেন, একদম মোমবাতির যে শিখাটা আছে ওইটার দিকে তাকায় থাকেন। এখন এই তাকানোর সময় চাইলে আপনি পলক ফেলতে পারেন, তবে আপনার চেষ্টা করতে হবে পলক না ফেলে তাকায় থাকতে এই আলোর শিখাটার দিকে। তো এটা তাকানোর শিখার দিকে তাকানোর ফলে আপনি লক্ষ্য করবেন আপনার চোখ দিয়ে পানি বের হবে। তবে এটা ভয়ের কিছু নাই, এটা চোখ আপনার পরিষ্কার করে দিবে। এই ট্রাটেকিয়া করার সময় আপনার চোখে হাত দিয়ে এই পানিগুলো মোছার দরকার নাই, আপনি একদম পলক না ফেলে মোমবাতি শিখার দিকে তাকিয়ে থাকবেন। সানগেজিং বা এই ট্রাটাকিয়া করার পরে, এক্সারসাইজটা করার পর দুই হাতটা ঘষে গরম করে আপনি চোখের উপর রাখেন। এখন ট্রাটাকিয়া করার পর আপনি যদি এই হাত ঘষে চোখের উপর রাখেন, তবে আপনি চোখ বন্ধ করলে আপনি এই মোমবাতির শিখাটা দেখতে পারবেন। তবে এটা সময় নিয়ে দেখুন, এটা মিনিমাম সাত মিনিট ধরে আপনি এই এক্সারসাইজটা করতে পারবেন। তো এই এক্সারসাইজ গুলো করার পরে আপনি দেখবেন যে আপনার দৃষ্টিশক্তি উন্নত হচ্ছে, দৃষ্টিশক্তি উন্নত হচ্ছে। আপনি আগে যে জিনিসগুলো চশমা দিয়ে দেখতে হতো, এগুলো চশমা ছাড়াই আপনি দেখতে পারবেন। এই ছিল আই কেয়ার রুটিনের পাঁচটা এক্সারসাইজ। আসলে কি সমস্যাগুলো আমাদের খারাপ অভ্যাস থেকে শুরু হয়। আপনি আপনার চোখকে এক্সারসাইজ, আরাম, সূর্যের আলো দিবেন না, কিন্তু যখনই আপনি এই পাঁচটা এক্সারসাইজ গুলো নিয়মিত শুরু করবেন, তখন আপনার চোখের সমস্যা আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। আপনার চোখে পাওয়ার থাকলে তা কমতে শুরু করবে। দেখুন, আপনি যদি চশমা সবসময় পরে থাকেন তাহলে কি আপনার চোখের সমস্যার সমাধান হবে? আপনি যদি সবসময় চশমা পরে থাকেন, চোখ চশমার উপর নির্ভর হয়ে থাকবে। এই জন্য আমি বলবো এই এক্সারসাইজ গুলো আপনারা নিয়মিত করুন। এই এক্সারসাইজ গুলো করাতে আপনার চোখের পাওয়ার কমে যাবে, বাচ্চাদের ক্ষেত্রে আরো তাড়াতাড়ি কমে যাবে। আর আরেকটা বিষয় বলবো যে চোখে যদি সমস্যা থাকে আপনি অবশ্যই ভিটামিন এ সমৃদ্ধ খাবার খান। তো আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা সবার উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, আর পরবর্তী ভিডিও পাইতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।